আজকে একটা পুরানো রেসিপি কিন্তু একটু নতুনভাবে বানানো, আর কিছুই নয়, একদমই ইজি একটা রেসিপি, কিন্তু খেতে জাস্ট অসাধারণ। এটা একবার ট্রাই করবে। তার আগে বলি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome delicious ফুডে। যাই হোক, আজকে যারা আমার চ্যানেলে তোমরা নতুন আছো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর নিচের বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়লে সবার প্রথম তোমরা দেখতে পাও। আর যদি পুরনো বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওটাকে। চলো দেখা যাক এটা কি রেসিপি আমি বানাচ্ছি, তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। চলো দেখে নিই আমি কিভাবে এটা বানাবো। দেখতেই পাচ্ছ এখানে আমি কিছু কাতলা মাছের পেটি ব্যবহার করেছি। তো ভিডিওটা প্লিজ স্কিপ না করে পুরোটাই দেখো, দেখো তোমাদের ভীষণ ভালো লাগবে। আর সাধারণত পাতুরি আমরা ভেটকি মাছে খাই, এখানে আমি আজকে ইউজ করব কাতলা মাছের পেটির পিস। এগুলোকে আমি নুন আর লেবু মাখিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। এর একটা আঁশটে গন্ধ থাকে, সেটা চলে যাবে। এবার নুন লেবু মাখিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে রেখে দেবো। এবার একটা ব্যাটার বানিয়ে নেব। দেখো এখানে আমি সাদা সর্ষে আর কালো সর্ষে বাটা বেটে নিয়েছি। কালো সর্ষেটা আমি কম দিয়েছি, ঝাঁঝের খুব ঝাঁঝ লাগে তাই। একটু হলুদ, কাশ্মীরি লঙ্কা, একটু পোস্ত বাটা, সর্ষের তেল আর অল্প করে এক দেড় চামচ মতন টক দই। যেহেতু বেশি মাছ আমার নয় তাই আমি অল্প করে টক দই দিয়েছি। আর লাস্টে আমি একটু চিনিও দিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। এবার মিক্সটা মিক্সারটাকে ভালো করে মিক্সড করে নেব, নিয়ে কলা পাতাটাকে ভালো করে আগুনে সেঁকে নেব। এবার মাছটা এর মধ্যে দেখো একটু কোটিং করে নিচ্ছি, বেশিক্ষণ না, দশ মিনিটের জন্য আমি এটা মাখিয়ে রেখেছিলাম। কলা পাতাটাকে সেঁকে নিয়ে সর্ষের তেল দিয়ে একটু সেঁকে নিয়েছি আগুনে। নিয়ে আমি মাছটাকে দিয়ে সর্ষের তেল আর লঙ্কা দিয়ে ভালো করে সর্ষের পেস্ট, ওই যে মাখা পেস্টটা করেছিলাম ওটা দিয়ে মুড়ে নেব। নিয়ে এবার একটু তেল দিয়ে কড়াইতে এবার একটা একটা করে আমি ভেজে নেবো। দেখো সত্যি বলছি বন্ধুরা, তোমরা তো ভেটকি মাছের ফিলে দিয়ে খেয়েছো, এটা তো একবারও করে দেখো। সত্যি বলছি আমরা তোমাদের ভীষণ ভালো লাগবে। আমাকে তোমরা কমেন্ট করে নিশ্চয়ই জানিও যে কেমন লাগলো তোমাদের। আমি সত্যি বলছি, যখনই আগে তো আমি কাতলা মাছ দিয়ে কোনোদিন খাইনি, কিন্তু যখনই আমি কাতলা মাছের পেটিটা দিয়ে খেয়েছি না, কাতলা মাছ বাড়িতে এলেই মনে হয় যে পেটিটা দিয়ে না আমি ওই পাতুরিটা করে খাই। বিশ্বাস করো জাস্ট ফাটাফাটি লেগেছে। গরম ভাতে না আর কথা হবে না কিছু, বিশ্বাস করো। তোমরা দেখো, দেখেই আশা করি বুঝতে পারছো যে কেমন হয়েছে, ঠিক আছে? আমার তো জাস্ট অসাধারণ লেগেছিলো। তোমরা যারা ভেটকি মাছ আসছে না বা হাতের কাছে নেই, নিতে পারছি না, অথচ পাতুরি খেতে ইচ্ছা হচ্ছে, খেতে পারছো না, এইভাবে একবার ট্রাই করে দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে, বিশ্বাস করো। এখানে আমি তো ভীষণ ভালো লেগেছে আমার, বাড়ির সবারও ভীষণ ভালো লেগেছে। এখানে আমি গরম ভাতে নিয়ে দেখো বসেই পড়েছি খাবো বলে। পাতুরি এখানে একটা পাতুরিতেই পুরো ভাত ফিনিশ, আর কিছু লাগবে না। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার নিচের বেল আইকনটা প্রেস করে দিও। যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো তো নিচের বেল আইকনটা প্রেস করে দিও। দেখো এখানে মাছটা কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ততক্ষণের মতো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।